নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যুক্ত হও পার্টনারের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটি নিয়ে, কিছুটা তোমার, কিছুটা তার, কিছুটা দুজনের সাথেই মিলবে। যেটা নিজের সাথে মিলবে সেটুকুই নেবে গাইডেন্স হিসেবে, তার উপর কাজ করবে, কিছু না কিছু ভাবে তোমাদের সম্পর্কটাকে এক ধাপ এক ধাপ করে এগোয়, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারো কাজে লেগে যাবে। তো চলো আজকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো যে তুমি যাকে মিস করছো সেও কি তোমায় মিস করছে। এই মুহূর্তে তুমি যাকে মিস করছো সেও কি তোমায় মিস করছে? তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তিনটে কার্ড নেবো, তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যে তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে। প্লিজ পজিটিভ থাকো। তুমি যাকে মিস করছো সেও কি তোমাকে মিস করছে? তুমি যাকে মিস করছো সে তোমার উপস্থিতি মিস করছে, অবশ্যই করছে। তার কারণ হচ্ছে যে কোথাও সে তোমাকে একটু ব্লেসিং হিসেবে দেখে, ঠিক আছে? তুমি আসার পর তার জীবনে হয়তো কিছু পরিবর্তন ঘটেছে, বা সে আসার পর তোমার জীবনে, আমি তোমার পার্টনার দিয়ে বলছি, তোমাদের সাথে মিলতে পারে, কিন্তু এখানে কেউ তো কারোর পার্টনারকে কোথাও তার জীবনে ব্লেসিং হিসেবে দেখছো। আসার পর তোমাদের বেশ কিছু ভালো পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনগুলো তোমাদের এক ধাপ করে এগিয়েছে, ঠিক আছে? পেছনের দিকে কিছু নিয়ে যায়নি, বরঞ্চ এগিয়েছে। সেটা কার কোন দিকে এগিয়েছে তোমরা নিজেরা বুঝতে পারবে। যেহেতু অ্যাবান্ডেন্স এসছে, আমি অতি অবশ্যই বলবো এখানে কারোর হয়তো অর্থনৈতিক দিকটায় কিছু স্টেবিলিটি এসছে, বা হয়তো কেউ কারোর কাজে একটু উন্নতি করেছে, বা হয়তো ব্যবসা করেছে, যে যেখান থেকে আর্ন করো সেখানে একটু ভালো হয়েছে। যদি কেউ পড়াশোনা করো তাহলে সে হয়তো তার টার্গেটটা কমপ্লিট করতে পেরেছে। বা মোট কথা হচ্ছে যে তোমাদের এখানে একে অপরের জীবনে আসার পরে তোমরা কিছু ভালো পরিবর্তন দেখেছো নিজেদের মধ্যে, নিজেদের গতির মধ্যে, সেখান থেকে তোমরা একে অপরকে ব্লেসিং ভাবছো। তো তুমি যাকে মিস করছো সেও তোমায় মিস করছে। ফার্স্ট কার্ড সেটাই বলছে, তোমাদের উপস্থিতি একে অপরের মিস করা মানে অতি অবশ্যই মিস করা।
এখানে তোমরা কেউ কারুর আঘাতের জায়গাটা রিলিফ দিয়েছো, ঠিক আছে, এগোতে সাহায্য করেছো, সাপোর্ট করেছো, তো কোথাও না কোথাও তোমরা একে অপরকে অ্যাকচুয়ালি হিল করেছো। এখানে কারোর এনার্জি খুব ভালো আছে, তো তোমরা হয়তো সেপারেশনে আছো, কিন্তু একে অপরকে ব্লেসিং হিসেবে দেখছো এবং কোথাও একটা দেখছো যে সে তোমার একটা হিলারের কাজ করে দিয়েছে তোমার জীবনে এসে। যে অসুস্থ তার কাছে ওষুধ সবসময়তেই ভীষণ মূল্যবান, ওষুধ তো এমনি মূল্যবান, কিন্তু যে অসুস্থ, যার সেই ওষুধটা প্রয়োজন, তার কাছে সেটা একদম অমৃতের সমান, কেননা সেটা খাওয়ার পর সে আস্তে আস্তে সুস্থ হবে। তো ঠিক তো তার জীবনে হয়তো কোনো আঘাত ছিল বা আঘাত আছে, সেখানে তুমি কিছু না কিছু ভাবে হিলিং করেছো, হিলিং এর কাজে তুমি তাকে হেল্প করেছো, তাকে হিল হতে সাহায্য করেছো, তাকে তুমি এগোতে সাহায্য করেছো। তো তোমার এনার্জিটা তাকে কোথাও একটা ফুলফিল করেছে, তোমার এনার্জিটা তাকে কোথাও একটা কমফোর্ট জোন দিয়েছে, ঠিক আছে, যেটা সে সেফ ফিল করে। এটাও হতে পারে যে সে তোমাকে যেহেতু ব্লেসিং হিসেবে দেখছে, ফার্স্ট কার্ড সেটা বলছে, আর সেকেন্ড কার্ড বলছে সে তোমার নিজের হিলার হিসেবে দেখছে, তারপরে তোমার থেকে তার কোনো ক্ষতির সম্ভাবনা নেই, এরকম একটা ধারণা আছে, মিস করছে। ব্লোয়িং কিস, আনকন্ডিশনাল লাভ, ঠিক আছে, giving and receiving affection return. কেউ এখানে ফিরছে, কেউ এখানে ফিরছে যে তোমার সঙ্গে আনকন্ডিশনাল লাভ ফিল করে। দেখো এই রিডিংটা সকাল রিডিং এর সঙ্গে অনেকটা মিল পাবে, ঠিক আছে। তো কারোর এরকম সেম সেম এনার্জি আছে, যারা হয়তো সেটা দেখছো এটাও দেখছো এবং এনার্জিটা একরকমই আছে। তো সেক্ষেত্রে দেখো এরম ধরনের সকাল রিডিংটা একটু এরম ধরনেরই আছে। তো আনকন্ডিশনাল লাভ তোমরা ফিল করছো, রিসিভ এবং গিভ, গিভিং এবং রিসিভিং দুটোই তোমাদের মধ্যে ঠিক ঠিক হচ্ছে। আর তোমরা এখানে লাভ ফিল করছো, রিটার্ন করছো, মানে আবার ফিরছো, অ্যাফেকশন আছে, অ্যাট্রাকশন আছে, তো মিস তো করছো। এখানে কেউ কারোকে মন থেকে মিস করছো, প্রত্যেকটা মুহূর্ত তোমরা যেরম যেরম কাটিয়েছো সেই মুহূর্তগুলোকে মিস করছো। আবার কিছু মুহূর্ত তোমরা তৈরি করতে চলেছো, কেননা তোমাদের এখানে কোথাও মনে হয় তোমরা একে অপরের জীবনে ব্লেসিং তুমি আসার পরে তার অনেক কিছু ভালো পরিবর্তন ঘটেছে, তুমি তাকে অনেকটা হিল করে দিয়েছো। যে অবস্থায় তুমি এসেছিলে সেখানে থেকে সে এখন অনেকটা বেটার আছে। এরকম ধরনের তোমাদের ভাবনা চিন্তা আছে, তার সঙ্গে অ্যাট্রাকশন আছে, আনকন্ডিশনাল লাভ ফিল করো। তোমরা আবার রিটার্ন করতে চাইছো, যেহেতু সেপারেশনে আছো, নতুন করে শুরু করতে চাইছো। তো মোট কথা যে হ্যাঁ, তোমার পার্টনার তোমাকে মিস করছে এবং সে মন থেকেই মিস করছে, তাই না সে তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছে। আর তোমার এনার্জিও নিশ্চয়ই এরকম আছে। তুমি যাকে মিস করছো, এক কথা যে তিনটে কার্ড দেখে বলেছি, হ্যাঁ পজিটিভ আছে এবং তোমার কথা তোমাকে সে মিস করছে। কে কিরম ভাবে রিয়াক্ট করছে, কি জেস্টার নিচ্ছে, সেটা এক একজনের উপরে নির্ভর করে, এক একটা পরিস্থিতির উপর। কিন্তু এক কথা যদি বলি মিস করছে, তো হ্যাঁ মিস করছে। তো আজকে এ পর্যন্ত। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে বলবো সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো, তবে সম্পর্কটা ঠিক ঠিক এগোবে। সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো সাথে। নমস্কার।